প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শিরোনাম, ট্রাম্পের নির্দেশ পেলেই ইরানে হামলা করবে পেন্টাগন, চলবে সাইবার হামলাও। এদিকে ফ্লাইং পেন্টাগন আকাশে উঠতে দেখা গেছে। আপনারা দেখছেন জনসেবা নিউজ। পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আছে মোহাম্মদ জাকির হোসেন। বিশ্ব রাজনীতিতে আবারও উত্তেজনার পারদ চড়ছে। মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ পেলেই ইরানে সরাসরি সামরিক অভিযান চালাতে প্রস্তুত পেন্টাগন। একই সঙ্গে সাইবার আক্রমণের প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সংশ্লিষ্ট একাধিক সূত্র। ওয়াশিংটনের বিভিন্ন নিরাপত্তা মহলে আলোচনা চলছে, ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা এখন আর কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ নেই, সামরিক প্রস্তুতি দৃশ্যমান পর্যায়ে চলে এসেছে। বিশেষ করে আকাশে ফ্লাইং পেন্টাগনের উপস্থিতি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ফ্লাইং পেন্টাগন নামে পরিচিত মার্কিন বিশেষ কমান্ড বিমান ই সিক্স বি মার্কারি, যেটি পরমাণু যুদ্ধ বা বড় ধরনের সামরিক সংঘাতের সময় আকাশে ভেসে থেকে প্রতিরক্ষা দপ্তরের নিয়ন্ত্রণ পরিচালনা করে, সেই বিমানকে আকাশে উঠতে দেখা গেছে। এতে করে পরিস্থিতি নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন, ইরান ইস্যুতে সব ধরনের বিকল্প প্রস্তুত রাখা হয়েছে। প্রয়োজনে সামরিক অভিযান, সাইবার অপারেশন এবং আঞ্চলিক মিত্রদের সঙ্গে যৌথ পদক্ষেপ নেয়ার পরিকল্পনাও প্রস্তুত রয়েছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে থাকা সামরিক ঘাঁটিগুলোতে সতর্কতা বাড়ানো হয়েছে। পারস্য উপসাগর, ইরাক, সিরিয়া এবং উপসাগরীয় অঞ্চলে মার্কিন নৌবহরকে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। অন্যদিকে ইরানও বসে নেই। তেহরান জানিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব দেয়া হবে কঠোরভাবে। ইরানের সামরিক বাহিনী ইতোমধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে এবং আঞ্চলিক মিত্রদের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যদি সরাসরি হামলার পথে যায় তাহলে এর ফল হবে ভয়াবহ এবং এর দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। এদিকে সাইবার যুদ্ধের আশঙ্কাও বাড়ছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের গুরুত্বপূর্ণ অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক নেটওয়ার্ক লক্ষ্য করে সাইবার অপারেশন চালানোর পরিকল্পনা রয়েছে। বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সাইবার যুদ্ধ হবে এই সংঘাতের প্রথম ধাপ। এরপর পরিস্থিতি অনুযায়ী সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল এই উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। একাধিক দেশ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে, কারণ এই সংঘাত পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। রাশিয়া এবং চীন এই পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে। তারা জানিয়েছে, একতরফা সামরিক পদক্ষেপ বিশ্ব শান্তির জন্য হুমকি। ইউরোপীয় ইউনিয়নও কূটনৈতিক সমাধানের ওপর জোর দিয়েছে। তাদের মতে, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সংকটের সমাধান হওয়া উচিত। তবে বাস্তবতা হল, মাঠ পর্যায়ে সামরিক প্রস্তুতি থেমে নেই। আকাশে ফ্লাইং পেন্টাগনের উপস্থিতি, নৌবহরের সক্রিয়তা এবং সাইবার অপারেশনের প্রস্তুতি সব মিলিয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে, বিশেষ করে ইরান, ইরাক এবং আশপাশের অঞ্চলে বসবাসকারী জনগণ নতুন যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। বিশ্ব অর্থনীতিতেও এর প্রভাব পড়তে শুরু করেছে। তেলের দাম বাড়ার আশঙ্কা, শেয়ার বাজারে অস্থিরতা এবং বৈশ্বিক বাণিজ্যে অনিশ্চয়তা দেখা দিচ্ছে। সব মিলিয়ে ট্রাম্পের সম্ভাব্য নির্দেশ, পেন্টাগনের সামরিক প্রস্তুতি এবং আকাশে ফ্লাইং পেন্টাগনের উপস্থিতি বিশ্বকে এক নতুন অনিশ্চিত অধ্যায়ের দিকে ঠেলে দিচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নির্ভর করছে আগামী কয়েকদিনের সিদ্ধান্তের ওপর। বিশ্ব তাকিয়ে আছে ওয়াশিংটন এবং তেহরানের পরবর্তী পদক্ষেপের দিকে। এই ছিল এখন পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। প্রিয় দর্শক, জনসেবা নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।